আচ্ছা, আজকে এরকম স্পাইরাল পাইলে স্পাইরাল রডের আর কি নিয়ম কী হবে স্পাইরাল রড বের করতে। এখানে আমরা জানি যে এটা সূত্র N pi D plus D plus 8 D, হ্যাঁ, এটা হচ্ছে সূত্র। এখন এখানে ড্রয়িংটা দেখি, এখানে যেহেতু দেওয়া আছে ডি, এই ডি হচ্ছে 20 ইঞ্চি, মানে পাইলের দেওয়া হচ্ছে ডি 20 ইঞ্চি, হাইট হচ্ছে 60 ফিট। এখানে 4 ইঞ্চি 6 ইঞ্চি দুই ধরনের রিং আছে, 3 ইঞ্চি ক্লিয়ার কাভার, এটা আর কি মাথায় রাখতে হবে। এবং আরেকটা হচ্ছে এন হচ্ছে নাম্বার অফ এখানে স্পাইরাল রিং সংখ্যা যেটা আর কি। এখানে তিনটা ভ্যালু দরকার, এন ডি ডি। এন হচ্ছে কতগুলো স্পাইরাল রিং আর কি লাগবে। এখানে দেখা আছে যে দুইটা মাপ দেওয়া আছে, আমি দেখাচ্ছি। এখানে 60 ফিটের মধ্যে দুই ভাগ আছে, 25 ফিটের হবে 4 ইঞ্চি পরপর, বাকি 50 ফিটে 6 ইঞ্চি পরপর। আর দুই প্রকার রিং, এক জায়গায় ঘন এক জায়গায় পাতলা। আচ্ছা, যেটা 25 ফিটে যেটা 8 মিলি রিং আর কি 4 ইঞ্চি পরপর, সেটা আমরা টোটাল সংখ্যা গিয়ে পাবো। সেটা 25 ফিট ভাগ হচ্ছে 3 ইঞ্চি পরপর, মানে 3 মানে 0.4 ইঞ্চি পরপর 0.33, এবং দুইটা আগে পরে দুইটা যোগ করলে 76 2 78টা, এটা 25 ফিটে পেলাম। 50 ফিটও সেম, 50 ভাগ 6 ইঞ্চি পর পর এখানে যে দুইটা যোগ করলে হচ্ছে এত। তাহলে আমরা এখানে দুইটা যোগ করলে 78 প্লাস 72 150টা করে। এটা হচ্ছে রিং সংখ্যা, মানে হচ্ছে এন যেটা আর কি, হচ্ছে এন এর সংখ্যা আর কি। এনটা হচ্ছে দেখা যাচ্ছে 25 ফিটে আছে 4 ইঞ্চি পর পরে, 50 ফিটে 6 ইঞ্চি পর পরে, দুইটা আলাদা আলাদা। যদি একটা থাকতো তাহলে একটাই হইতো, যে কোনো একটা। এখানে দুইটা 4 ইঞ্চি 6 ইঞ্চি দুই ভাগে ভাগ আছে, এই জন্য দুইটা একসাথে করা হয়েছে, 72 আর হচ্ছে 78 আর হচ্ছে 72, তাহলে টোটাল এন গেল। ডি হচ্ছে 20 ইঞ্চিটা আছে, 20 থেকে দুই পাশে কাভারিং 3 3 6 ইঞ্চি বাদ দিলে আমরা পাই কত ইঞ্চি, 14 ইঞ্চি। 14 ইঞ্চির ফিটে হলো 1.17 ফিট ডি এর মান পাইলাম। এবং ছোটো হাতের ডি যেটা, সেটা হচ্ছে 8 মিলি, যে 8 মিলি রিং ব্যবহার করেছে, মিলিটারে যদি আমরা ফিটে আনি 304.8 ডি এম ভাগ দিলে 0.026 এটা ফিট। আমরা যদি 1 ফিট সমান 304.8 মিলিমিটার। তাহলে আমরা বড় হাতের ডি পাইলাম, ছোট হাতের ডি পাইলাম, সবই পাইলাম। এখন জাস্ট ভ্যালুটা আমরা বসে দেবো। এন এর মান হচ্ছে 150। এই 150 কেমনি, এই যে এখানকার যে 150টা আছে এইটা হচ্ছে এন এর মান, এটা হচ্ছে এন এর মান, এটা হচ্ছে 150 এন এর মান, এই 150। তারপর পায়ের মান 3.1 কনস্ট্যান্ট। তারপরে ডি এর মান হচ্ছে 1.17, যেটা আমরা পাইছি এই 1.17। ছোটো ডি হচ্ছে 0.026, ডি প্লাস ছোটো ডি 0.026 প্লাস 8 ডি 8.26 আছে, এত হচ্ছে আর এফটি। এটা হচ্ছে আর এফটিতে আসছে। আমরা জানি 12 মিলির জন্য পয়েন্ট হচ্ছে 12 কেজি, তাহলে 68 কেজি আর কি আসবে আর কি। হ্যাঁ, ওটা হচ্ছে 68 কেজি আর কি রিং লাগবে, সরি হচ্ছে 8 মিলির জন্য, 8 মিলির জন্য 8 মিলি, 8 মিলির জন্য 0.12 পার কেজি পার ফিট আর কি। তাহলে হচ্ছে এত কেজি আর কি লাগবে। এইভাবে আর কি প্রতিটা ভ্যালু বের বের করে নিয়ে হচ্ছে রিংয়ের মান, রিংয়ের রড বের করা সম্ভব।